আসসালামু আলাইকুম। আজকে মার্চ মাসের সাতাশ তারিখ, রমজানেরও আজকে সাতাশতম দিন, অর্থাৎ ঈদ আসতে আর দুই দিন বা তিন দিন আছে এরকম কিছু। তো অফিসিয়ালি যেটা হয়েছে যে কানাডায় কিন্তু স্প্রিং চলে এসেছে গত সপ্তাহেই, এবং আমি আমার আগের বড় একটা ভিডিওতে বলেছিলাম যে কানাডায় শীতকাল চলে যাচ্ছে, সামার অথবা স্প্রিং যেটা আসলে নেক্সট ওটা আসছে, এবং প্রকৃতিও ওরকম সাজে সেজে উঠেছিল। অর্থাৎ স্প্রিং আসলে যেরকম হয়, চারদিকে একটা অন্যরকম আবহাওয়া, শীতকাল চলে যেয়ে সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল। এবং আমরা মোটামুটি ঠিক করছিলাম যে আচ্ছা ঠিক আছে, এবছর আমাদের ব্যালকনিতে কি কি চাষাবাদ করা যায়, বা বন্ধুদের সাথেও কথা বলছিলাম যে তারা কি করবে, এরকম প্ল্যানিং ট্ল্যানিং যখন হচ্ছে, তো দুম করে আজকে সকালবেলা একদম অপ্রত্যাশিতভাবে স্নো। এ তো যে সে স্নো না, এটা হলো সারাদিন ব্যাপী চলা এরকম স্নো, পথঘাট সব ভরা এবং এখনও স্নো পড়ছে। আমরা এই বিশাল স্নোয়ের মধ্যেই মসজিদে ইফতারের জন্য রওনা দিয়েছি, অর্থাৎ সন্ধ্যার কিছুটা আগে এরকম। তো আজকে এই স্নো দেখে আমার একটা কথা খুব মনে হচ্ছিল যে অনেকেই বলে যে আসলে কানাডার ওয়েদার একদম প্রেডিক্ট করার কোনো সুযোগ নাই, যে তুমি মনে করছো যে সামার চলে আসছে, স্প্রিং চলে আসছে, হোয়াট এভার, তো দুম করে এখানে বরফ পড়া শুরু হয়ে যাবে, you never know. তো ওটা আসলে তখন বিশ্বাস করিনি, তখন ভাবতাম যে ফান করছে অথবা এতই কি বেশি কিছু, হয়তো না। কিন্তু এখন থাকতে থাকতে দেখলাম আসলেই তাই, আপনার সমস্ত পরিকল্পনায় একদম জল ঢেলে দিবে এই ওয়েদার। তো আজকে সারাদিন একটা কথা খুব মনে হচ্ছিল, খুবই সিলি একটা এক্সাম্পল মনে হচ্ছিল যে কানাডার ওয়েদারের সাথে আপনি প্রতারক প্রেমিকের একটা মিল খুঁজে পাবেন। কীরকম? আপনি হয়তো ভাববেন যে হ্যাঁ, আমি আমার প্রেমিককে খুব বুঝে গেছি, কিন্তু না, সে মনে মনে মুচকি হাসবে, না তুমি তো আমাকে এখনও কিছু বোঝোনি, এখনও ঢের বাকি আছে বোঝার। তো এরকম একটা ব্যাপার আমার খুবই মানে এগুলো ভাবছিলাম আর হাসি পাচ্ছিল যে আমরা স্প্রিং এসেছে, আমরা মানে অনেক প্ল্যান করছিলাম যে কি করা যায়, কোথায় যাওয়া যায়, বা এরকম সব প্ল্যানিং থাকে না, এরকম কিছু করছিলাম। তো সমস্ত প্ল্যানিংয়ে ইভেন ঈদের জাস্ট দুদিন আগে এটা আজকে, তো ঈদের সময়ও কি হবে জানি না, কিন্তু অলরেডি কয়েকটা দাওয়াত টাওয়াত এরকম সব অলরেডি সব কিছু রেডি, অথচ ওয়েদার আমাদের সাথে এরকম একটা মশকরা শুরু করে দিল আর কি। তো যাই হোক, কিছু তো করার নাই, আসলে প্রকৃতির উপর তো কারো হাত নাই। হ্যাঁ, প্রকৃতির উপর কখনোই আপনি কিছু জোর খাটাতে পারবেন না, সেটা আপনার সব সমস্ত জায়গার প্রকৃতির কথাই বলা চলে।
তো আর আমার কাছে যেটা মনে হয় যে আমি যেহেতু খুব পজিটিভ একজন মানুষ, সব কিছুর মধ্যেই খুব ইতিবাচক সব কিছু খুঁজে পাই। তো এই স্নোয়েরও একটা সৌন্দর্য আছে আসলে, সমস্ত কিছু সাদা হয়ে যায়, শুভ্র একটা ব্যাপার স্যাপার, এটাও ভালো লাগার। তো আপনি যখন সব কিছুর মধ্যে একটা সৌন্দর্য খুঁজে পাবেন বা ভালো লাগা খুঁজে পাবেন, তখন দেখবেন যে আপনার জীবনের দুঃখ কষ্ট অনেকটাই কমে গেছে। যাই হোক, আমি এটা আর বড় করছি না, যেহেতু আমরা এখন মসজিদের দিকে যাচ্ছি, কাছাকাছি চলে এসেছি প্রায়। তো সবাইকে এই বরফময় বরফময় দেশের পক্ষ থেকে ঈদ মোবারক। যেহেতু আর ঈদের একদম দুদিন আছে, দুদিন তিন দিন আছে, দোরগোড়ায় কড়া নাড়ছে ঈদ। তো সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজন নিয়ে সুন্দর মতো ঈদ করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।